বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব। বন্ধুরা, সিমলা মরিচের চপ। আর মরিচগুলো দেখুন কত বড় বড়, দেখুন সাইজটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত বড় বড় দেখুন, আর একদম টাটকা টাটকা। আর আজকে আমি রেসিপি করতে এসেছি কিন্তু বিকেল চারটা বিকেল চারটার সময় রেসিপি করতে এসেছি। প্রতিদিন সকালবেলা রেসিপি করি, আজকে যেহেতু চপের রেসিপি করব বিকেল চারটার সময় এসেছি। আর বর্ষাকালে সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খাওয়া হবে, সেই জন্য বিকেল চারটার সময় রেসিপি করতে এসেছি চপের রেসিপি। বর্ষাকালে সন্ধ্যার সময় চপ থাকলে আর কি চাই বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এই গামলার মধ্যে জল দিয়ে দেব। সিমলা মরিচ ধুয়ে নেব, আর একটু জল দিয়ে দেব। ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে লঙ্কার মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম। এর ভেতরে যে বীজ আছে ছোট চামচের পেছনে দিয়ে বের করে ফেলে দেব। এই দেখুন ভেতরটা, এর ভেতরে যে বীজগুলো সব বের করে ফেলে দিয়েছি। এইভাবে সবগুলো লঙ্কার ভেতরে বীজগুলো বের করে ফেলে দেব।
সমস্ত লঙ্কার এই দেখুন ভেতরটা দেখুন বীজ বের করে ফেলে দিয়েছি। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এই থালার মধ্যে আমি তিনটা সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। এবার সেদ্ধ আলুটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার উনুন জ্বালিয়ে আলুর পুর তৈরি করে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আলুর পুর তৈরি করার জন্য তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেব হিং। এবার দিয়ে দেব পাঁচফোড়ন। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, ছোট চামচের হাফ চামচ আদা থেতো, দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। স্বাদ অনুসারে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আলুর পুর তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। এই গামলার মধ্যে চপের ব্যাটার তৈরি করে নেব। এক বাটি বেসন নিয়েছি, গামলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, চাট মশলা, অল্প করে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, দিতে পারেন না দিতে পারেন, তো দিলে পরে চপটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকবে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। চপের ব্যাটার তৈরি করে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে সিমলা মরিচ সাতটা আছে, সাতটার জন্য আমি পুরটা আমি সাত ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে এক ভাগটা হাতের তালুর মধ্যে এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়েছি। এবার একটা লঙ্কার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একটার মধ্যে পুর দেওয়া হয়ে গেল, এবার এটাকে রেখে দিচ্ছি। আর একটা পুর নিয়ে নিচ্ছি, লম্বা করে নিয়েছি। আর একটা লঙ্কার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি।
আর একটা লঙ্কার মধ্যে পুর দিয়ে দিলাম, এটাও রেখে দিচ্ছি। বাকি লঙ্কার মধ্যে পুর দিয়ে আপনাদের দেখাচ্ছি। সমস্ত লঙ্কার মধ্যে পুর দিয়ে দিয়েছি। আর দেখুন বৃষ্টি চলে এলো। উনুনের মধ্যে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়ছে, যতক্ষণ হালকা হালকা পড়ছে আপনাদের সঙ্গে চপটা ভেজে দেখাচ্ছি। আর যদি বৃষ্টি আসে তো বন্ধুরা গ্যাসে ভেজে আপনাদের দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, উপর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, তেলের মধ্যে পড়ছে বলে তেলটা শব্দ করছে। দেখুন বন্ধুরা, এবার ব্যাটারের মধ্যে একটা লঙ্কা ডুবিয়ে নিচ্ছি, এবার তেলের উপরে দিয়ে দেবো। এ দুটো চপ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাদ বাকি চপগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। চপগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। একটা চপ কিন্তু একজন খেতে পারবে না, দুজন খাবে। আর চপগুলো কত সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি দেখুন। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আপনারা দেখুন। এবার আমি একটা ভেতরটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। ভেতরটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ভেতরটা, আলুর পুরো ভেতরে আছে দেখুন।